নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রশান্ত চক্রবর্তী। প্রশান্ত দা, বড় ম্যাচ, আবারও বড় ম্যাচের অপেক্ষা, দুই দলের সমর্থকেরা মুখিয়ে রয়েছেন। গত মরশুমে ডুরান্ড ডার্বি হয়নি, সেই ফাইনালি ডুরান্ডের ডার্বি নকআউটে দুই দল মোহনবাগান ইস্টবেঙ্গল মহারণ হতে চলেছে। এখানে আহ, আজকের যে মানে আলোচনাটা করব আমরা, দুই দল মানে এই মরশুমে ইস্টবেঙ্গলের দল চমৎকার খেলছে, মোহনবাগান তো ভালোই শুরু করেছে। সব মিলিয়ে প্রথম প্রশ্ন, দুই দলের শক্তিটা কি যদি একটু তুমি তুলে ধরো, তারপরের প্রশ্ন আবার থাকবে যে দুর্বলতা। প্রথমে শক্তিটা।
দেখো, প্রথমেই শক্তি বলতে গেলে যেহেতু ইস্টবেঙ্গল এবছর দলটা অনেক নতুন করে সাজিয়েছে, আমি ইস্টবেঙ্গলের শক্তি নিয়ে আমি বলবো। সব ইস্টবেঙ্গলের সেরা রিক্রুটমেন্ট যদি হয়ে থাকে সেটা মিগুয়েল হয়েছে। মিগুয়েলের সারা মাঠ জুড়ে খেলার দক্ষতা, মাঝ মাঠ থেকে অ্যাটাকিংয়ের যে মানে লিয়াজোটা সে দুর্দান্তভাবে কমিউনিকেট করে মিগুয়েল। আর মাঝ মাঠে বিপিন সিং এসছে। বিপিন গত বছর আশিস রায়ের সাথে তোমার যে ম্যাচ আমরা ডুয়েলটা দেখেছিলাম, তাতে আশিস রায়কে বারবার বিব্রত করেছিল মুম্বাই সিটি এফসির সাথে, এটা আমরা দেখেছিলাম। তো সুতরাং বিপিনের ওপর ভরসা করা যেতে পারে। আর আর এখানে সহেল ক্রেসপো রয়েছে, সৌভিক চক্রবর্তী আছে, হ্যাঁ এডমুন্ড আছে, ও বাপরে বাপ খুব ভালো খেলছে।
এডমুন্ড রয়েছে,
সব কিছু মেলে আমার মনে হয় এবছর মাঝমাঠটা ইস্টবেঙ্গলের যথেষ্ট, মাঝমাঠ এবং অ্যাটাকিং জায়গাটা কিন্তু অনেক ভালো হয়েছে। হামিদ এসছে, দিমিত্রি আছে, মিগুয়েল আছে, সবাই আছে।
রশিদ মিগুয়েল জুটি খেলছে,
এরা সবাই নিশ্চয়ই চেষ্টা করবে এবছর নিজেদেরকে সেরাটা মেলে ধরতে। আর ডিফেন্সটা নিয়ে কথা হচ্ছে, ইস্টবেঙ্গলের ডিফেন্সে সিভিল বলে ছেলেটা এসেছে, কিন্তু সে এখনো সেইভাবে রেখাপাত করতে পারেনি। এছাড়া ডিফেন্সে কে আসছে বা পরবর্তীকালে কে এসে দলের সাথে যোগ দেবে সেটাও খুব ইম্পর্টেন্ট। ভারতীয় খেলোয়াড়দের মধ্যে আনোয়ার রয়েছে, তোমার আর একটা ছেলে এবছর জ্যাকসনের কথা বলবো। জ্যাকসন যে কোনো পজিশনে খেলতে পারে।
জিকসন,
গত বছর একটা দুর্ধর্ষ গোল করেছিল, ঠিক বক্সের পেছন থেকে চল্লিশ গজ দূর থেকে শটের গোল করেছিল, তো ভারতীয় দলে খেলেছে। সুতরাং আমি বলবো যে ইস্টবেঙ্গলের মাঝমাঠটা যতটা ভালো হয়েছে, ডিফেন্সটা আরেকটু যদি কম্প্যাক্টনেস আসে বা ফরেন ডিফেন্ডার যিনি এসছেন সে যদি টিমের সাথে মান মানিয়ে নিয়ে ডিফেন্সটা সংগঠিত করতে পারে, তাহলে ইস্টবেঙ্গল কিন্তু একটা লড়াকু দল হিসেবে নিজেদের মেলে ধরতে পারবে। প্লাস পয়েন্ট তো এটাই গেল। আর মোহনবাগানে যদি প্লাস পয়েন্ট বলতে হয় তাহলে আমি শুরুতেই বলবো যে গত বছরের পুরোনো দলটাই অলমোস্ট সব প্লেয়ারই আছে। তাদের ডিফেন্সের সব থেকে বড় ভরসা রদ্রিগেজ এবং তোমার টম অলডে, এই দুটো ছেলে সাথে এবারে আবার অভিষেক এসছে, রোশন বলে ছেলেটা ভালো খেলছে, আশিস দায়িত্ব দু তিন বছর গেলে যাই করুক তার তো অভিজ্ঞতার একটা মূল্য দিতেই হবে।
একদম।
আর মোহনবাগানের সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে তোমার দুটো ডানা, দুটো উইং, মনবীর সিং এবং লিস্টন কোলাসো। গত বছর যে জায়গা থেকে শেষ করেছিল এবছরও কিন্তু দুটো তিনটে যা ম্যাচ গেছে তাতে দেখলাম তারা কিন্তু সেইভাবেই নিজেদেরকে মেলে ধরতে পারে। ভ্যারিয়েশন আছে, ইনসাইড করে তোমার ভালো শট মারতে পারে দুজনেই। লিস্টন কোলাসোর স্কোরিং এবিলিটি যথেষ্ট ভালো, মনবীরও দিনের পর দিন আরও বেশি পুরো ধরা হচ্ছে। সুতরাং এরপর কার কথা বলবো, কামিন্স, একটা কামিন্স মানে দুর্দান্ত।
সাহাল, কামিন্স
পেদ্রোদস যদি খেলে তো ও তো গত বছরও তার আগের বছরও ফাটাফাটি খেলেছে, বড় ম্যাচের প্লেয়ার।
বড় ম্যাচের প্লেয়ার।
এবং সবথেকে আপফ্রন্টে ম্যাকরানের মতো গোল গেটিং স্ট্রাইকার, দেখো এখানে এসে যে গোল করলো ফার্স্ট ম্যাচে গোলটা দেখার মতো, কারণ এসেই ফিটনেস, দেখো ফিটনেস যদি ঠিক থাকে তাহলে যে এবিলিটিসটা, তার যে অনুমান ক্ষমতা গোল বক্সে, তার মধ্যে মানে হঠাৎ করে ছো মেরে গোল করার হ্যাবিটটা, সেটা ম্যাকরান কিন্তু অনেকটা এগিয়ে আছে। আর দুর্বলতা বলতে মোহনবাগানের যদি দুর্বলতা বলো, এক টিম একসাথে খেলাতে পারছেন না মনিনা। আশিস রায়ের গতিতে একটু একটু স্লথ লেগেছিল বিপিন সিংয়ের সাথে। দুটো উইং প্লে ইস্টবেঙ্গলের অতটা ভালো আমরা এখনও দেখতে পাইনি। সেক্ষেত্রে মিডল থার্ড দিয়ে যদি অ্যাটাক করে অলডে আর তোমার একটা তোমার রদ্রিগেজ কতক্ষণ সামাল দেবে, এটা একটা দেখার। এই জায়গাটা একটু কাজ ওয়ার্কআউট করতে হবে। এছাড়া মোহনবাগান অনেক ব্যালেন্স দল এবং মোহনবাগান যথেষ্ট খেলতে, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা ভালো গোল করলো সেদিনকে।
সাহালও অনেক ভালো খেলছে এই মরশুমে।
তো সব মিলিয়ে কিন্তু একে অপরের জন্য সাবস্টিটিউট বেঞ্চটা কিন্তু মোহনবাগানে অসাধারণ, সেই জায়গায় মোহনবাগানের প্লাস পয়েন্ট থাকতেই পারে এই ব্যাপারে।
প্রশান্ত, মানে ইস্ট বেঙ্গলের আরেকটা যদি দুর্বলতার কথা বলি, আমরা দুর্বলতা শক্তি মিলিয়ে মিশিয়ে যখন কথা বলছি তখন সেক্ষেত্রে দুটো ব্যাক, একদিকে কখনো নুঙ্গা, কখনো রাকিব, কখনো প্রভাত লাকড়া, এদের কি ইউজ করছে, যেটা গত মরশুমে সমস্যা ছিল, এই মরশুমে হয়তো কয়েকটা ম্যাচে সমস্যা আমরা দেখেছি।
রকিব,
লাস্ট ম্যাচটা ডুরান যেটা খেলেছিল, অনেক গোল হতে পারতো, ছ গোল দিয়েছে কিন্তু একটা গোল কনসিভ করতে হয়েছে। ঠিক এই জায়গাটা তুমি কিভাবে দেখছো, মানে যেহেতু বড় ম্যাচ, ডার্বির মতন প্ল্যাটফর্ম?
দেখো অরিজিনালি আমি যা জানি প্রভাত লাকড়া কিন্তু স্টপারেরই প্লেয়ার আমার মনে হয়, সেন্ট্রাল ডিফেন্ডার, তারপর খেলে দিচ্ছে, ভালো খেলছে। রকিবকে বাঁ দিকে না ডান দিকে, ডান দিকে প্লেয়ার বাঁ দিকে খেলাচ্ছে হয়তো। যাই হোক, আমি বলবো যে এদের অভিজ্ঞতা সবাই সব ঠিক আছে, কিন্তু এদেরকে এদের ওপর রিজিট করা যায় কি, সেটাই হচ্ছে বড় কথা। ম্যাচ যত যাবে তত কিন্তু দিন বাই দিন ওরা কতটা ভরসা জোগাতে পারছে সেটার উপর এ করে আমরা কিন্তু দেখো বিশ্লেষণ আমি করে দিতে পারি, ড্র পয়েন্ট, উইক পয়েন্ট, তোমার পজিটিভ পয়েন্ট সব কিছু আছে, কিন্তু এখন যে জায়গাটা আছে এই ডিফেন্সটার উপর কিন্তু ইস্টবেঙ্গলকে যথেষ্ট কাজ করতে হবে। কারণ এখন মূল মানে অ্যাটাকিং লাইন এবং ফরওয়ার্ড লাইনে, অ্যাটাকিং লাইন এবং মিডফিল্ড লাইনে অনেকগুলো খেলোয়াড় আছে যাদের স্কোরিং এবিলিটি খুব ভালো, তারা পেছন থেকে এসে গোল করতে পারে, শট মারতে পারে। ইস্টবেঙ্গলেরও যথেষ্ট আছে, কিন্তু এই মোহনবাগান এই জায়গাটা একটু এগিয়ে আছে এবং ইস্টবেঙ্গলের নতুন ছেলেরা কীভাবে নিজেদেরকে উজাড় করে দিয়ে যায় বা যারা নিজেদেরকে ছাপিয়ে যায় সেটা কিন্তু দেখতে হবে।